রূপাই ছাদে উঠে ঘোরাঘুরি করছে।
চাই পেস্তার বরফি, সবুজ সবুজ সোনালি রূপলি তবক দেওয়া পেস্তার বরফি।
ও খোকা খুকু এসো বরফি খেয়ে যাও, ও খোকা খুকু এসো বরফি খেয়ে যাও, শুধু খাওয়ার আগে হাতে হাতে দামটা দিয়ে ও খোকা
ও আলাদিন, ওই পেস্তার বরফিওয়ালা যাচ্ছে, খাওয়াবে বলেছিলে, খাওয়াও। খাওয়াবো তো, কিন্তু দাম দেবো কি দিয়ে? পয়সা পয়সা কোথায়? ওসব আমরা শুনবো না, তুমি আমাদের সর্দার, মতলব বার করো। মতলব, তাই না? আচ্ছা, বরফিওয়ালা যখন পূব দিকে রাস্তার মোড়ে যাবে, আমি একটা খ্যাপা ডাল কুত্তার গলার আওয়াজ করব। ও মনে করবে কুত্তা বুঝি পেছনে লেগেছে, বরফির প্যাঁটরা ফেলে ছুটবে। ব্যাস, আমরা সবাই মিলে পেস্তার বরফিগুলো গপা গপ সাবার করবো।
বরফি খেয়ে যাও, ও খোকা খুকু এসো বরফি খেয়ে যাও, শুধু খাওয়ার আগে হাতে হাতে দামটা দিয়ে দাও। ও খোকা খুকু এসো বরফি খেয়ে যাও, ও খোকা খুকু এসো বরফি খেয়ে যাও।
আলাদিন, ওই পেস্তার বরফিওয়ালা পূব দিকে রাস্তার মোড়ে এসে গেছে।
বাপরে, ডাল কুত্তা রইল আমার পেস্তার বরফি, আমি তো পালাই।
জয় সর্দার আলাদিনের জয়! আলাদিন দুনিয়ায় একটাই একটাই, সে যে বাহাদুর ওস্তাদ আলাদিন সর্দার, আমরা সবাই তার বীর মদদগার। আলাদিন দুনিয়ায় একটাই একটাই। পেস্তার বরফি এই নে, সবাই নে, নিজে হাতে ভাগ করে দিলাম সবাইকে। বাহ, কি চমৎকার খেতে, আর দুটো দেবে আলাদিন? শুধু আলাদিন কি, সর্দার আলাদিন বল।
এরপর আর একদিন আলাদিন তখন আরো একটু বড় হয়েছে।
ও আলাদিন দাদা, চড়াও না আজ গাধা, খোকার বাড়ির বস্তা নিয়ে যাচ্ছে সদর রাস্তা দিয়ে, ওর পিঠেতে চাপতে সবার ইচ্ছে হলো বড় দাদা, উপায় কিছু করো।
গাধায় চাপবে? দাঁড়াও। ও রজক ভাই, তোমার গাধার লম্বা লম্বা কান, ভূতের মন্ত্র ওই কানেতে ঢোকে যে শটান।
ভূতের মন্ত্র তাই নাকি? কি হবে?
কি আর হবে, ওরা যে আর কেউ গাধা নেই, সবাই গাধা ভূত। ওরা ডাকছে যে অদ্ভুত, ওরা ডাকছে যে অদ্ভুত অদ্ভুত।
তাই তো, ঠিক ভূতের গলার আওয়াজ।
রজক ভাই, যদি বাঁচতে চাও তো বস্তা নিয়ে পালাও।
সে আর বলতে।
চল চল আমরা গাধায় চাপি। গাধায় চাপতে কি মজা।
ও গাধা রে গাধা, তোর মনটা ভারী সাদা, তোর পিঠেতে চাপলে সবাই হয় যে নবাব জাদা। ও গাধা রে গাধা।
এইভাবে দিনে দিনে আলাদিন বড় হয়ে উঠল। বাবা মুস্তাফা দর্জি কার্পেট বোনার কাজে তার একদম মন নেই। মুস্তাফার কিন্তু বিশ্বাস আলাদিন একদিন মস্ত বড় হয়ে উঠবে, সুলতান কন্যার সঙ্গে তার শাদী হবে। কিন্তু হায়, মুস্তাফা দর্জিও একদিন মারা গেল।
ও আলাদিন, তোর বাপ যখন বেঁচে ছিল তখন কি চমৎকার চোখ জুড়োনো তুলতুলে কার্পেট বুনতো। তুই তো কিছুই শিখলি না। শেখ না বাপ আমার। আমরা মা বেটায় দুটো খেয়ে পরে বাঁচি। আয় কার্পেট বোন আর গান ধর। রঙিন সুতোয় নকশা গেথে বুনছে যে কার্পেট, কারো নেক নজরে যদি পড়ে, কারো যদি মনে ধরে ধরবি তবে পেট।
না মা, তোমার আলাদিন বড়লোকের নিক নজরের আশায় বরাত ঠুকে বসে থাকবে না। দেখবে রাজা বাদশারা তাকে সেলাম করবে, সুলতানের মেয়েকে সে তোমার বউ করে ঘরে আনবে, তার খোলা চুল দিয়ে সে তোমার পা মুছিয়ে দেবে।
থাম পোড়ার মুখো, ওসব গাল গপ্প যে মা তোকে পেটে ধরেছে তাকে শোনাতে আসিস না। আসলে ইয়ার বন্ধুরা সব সদর রাস্তায় তোর জন্যে হা পিত্তেশ করে বসে আছে, তাই কাম কাজে মন টিকছে না। এই তো।
সত্যি মা, আজ ভালো লাগছে না, কাল থেকে ঠিক কাম কাজ করব।
কাল কাল করে কতকাল কাটালি বলতো? আমি কিন্তু আজ সাফ বলে রাখছি, কালই যদি এই তাঁত আমি বেচে না দিই তো আমি তোর বাপ মোস্তাফা দর্জির বিবি নই।
আচ্ছা মা, আজ তো তুমি ঘুমো, কাল যা করার করো, আমি এখন বন্ধুদের কাছে যাই।
কিন্তু ভাই আর পারা যায় না, শুনে শুনে জননী ছিটকাদনি। যা যা রাখ, এক টানে ছিঁড়ে ফেলে ওসবের বাঁধনি, মাকে তুই বলে রাখ হেসেলের রাঁধুনি। যা যা রাখ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মা, সূর্যি উঠেছে?
নবাব পুত্তরের এতক্ষণে ঘুম ভাঙল, সূর্যি মাথায় উঠে গেছে এতক্ষণে। খেয়ে নে খেয়ে নে, যতদিন আছি খেয়ে নে। দর্জির দোকান আর তাঁত তো জব্বর সাহেবের কাছে সাত সকালে বেচে দিয়েছি, যে কটা পয়সা আছে খেয়ে নে। তারপর আগে আমি গলায় দড়ি দিয়ে মরি, তখন যা খুশি করিস।
আ মা, তাক বেচে দিয়েছ, ভালো করেছে, আমায় বাঁচালে মা। ওসব তাক ফাক চালাবার জন্য আমার জন্ম হয়নি, আমার জন্ম হয়েছে সুলতান কন্যাকে শাদী করার জন্য।
পোড়ার মুখো।
লাগ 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 ভেলকি লাগ, ওই জাদুকর হাজির, জাদু দেখলে লাগবে তাক, জাদুকর দেখাও জাদু তোমার। লাগ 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 ভেলকি লাগ, লাগ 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 ভেলকি লাগ।
আমরা সবাই বাদ্যি বাজাই ঢ্যাম কুড় কুড় কুড়তা, আমরা সবাই বাদ্যি বাজাই ঢ্যাম কুড় কুড় কুড়তা, বোকা বানানো চলবে না, কান থেকে বার করো তো দেখি পায়রা হাঁসের ঝাঁক, দেখি তোমার জাদুর খেলা।
গিরগিটি টিকটিকি ক্যাকড়াচ্ছে, কট কটাস চট পটাশ, আফ্রিকা আমার ঘর, আমি দুনিয়ার সেরা জাদুকর। এই আমার সাগরেদ, এইবার শুরু।
এই আমি মায়া দর্পণের সামনে আমার বাঁ হাতের কোড়ে আঙুলের তিমি মাছের চোখের আংটিটা ঘষলাম।
ওগো মায়া দর্পণ, বলো তুমি এখন বন্ধ গুহা থেকে করে উদ্ধার কোন সে বেকার ছেলে? আশ্চর্য প্রদীপ দেবে এ হাতে আমার।
তার নাম আলাদিন, বাপ তার মুস্তাফা। পূব দিকে ঘর তার, নাকটা একটু বাঁকা। সে ছাড়া কেউ তো পারবে না প্রদীপকে করে দিতে উদ্ধার, তার নাম আলাদিন বাপ তার মুস্তাফা।
এ আর বেশি কথা কি, আমি ম্যাজিক কার্পেটে উড়ে চলে যাই।
আমি আলাদিন, আমি বড় দুঃখী, পেটের জ্বালায় জ্বলে মরছি, কাজেরই সন্ধানে ঘুরছি। এই বেয়াদব ভাগ ভাগ, রাস্তা ছাড়, না হয় বাড়লে আগে বাড়। আসছে ওটের গাড়ি, সুলতান কন্যার চারশো চাকা।
সুলতান কন্যা, আমার স্বপ্নের সুলতান কন্যা। তাহলে তো রাস্তার ধারের ওই থাম্বাটাই উঠে দেখতে হয়। ওই তো দেখা যাচ্ছে চারশো চাকার দশটা উটের গাড়ি। ওই তো আসমানি রং মখমলের আসনে সোনার রং চুলে নিয়ে বসে আছে আমার স্বপ্নের সুলতান কন্যা। বাহ, চোখ জুড়িয়ে গেল।
এ কি দেখলাম আমি, স্বপ্ন দেখছি জেগে জেগে, কি হবে উপায় চোখের সামনে এই রাস্তায়। দেখলাম কন্যার খোলা এলো চুল উড়ছে হাওয়ায়, হায় হায় হায়, কি হবে উপায়।
থামাও তোমরা গাড়ি থামাও, ওই যে থাম্বায় বসে আছে ওকে নামাও।
নেমে আয় বেয়াদব, উঠেছিস কেন ওই থাম্বায়? নেমে আয়, নেমে আয়, নেমে আয়। যে সাজা দেবে কন্যা তাই দিন ওই সুন্দর মুখটা তো দেখলাম, ক্ষতি নেই গরদান নেই, খুশিতে শেষ হোক আজ আলাদিন।
ছি, ও কথা বলতে নেই। এই নাও আলাদিন আমার হাতের পার্সি গোলাপের কলি, হয়তো আবার দেখা হবে, আজ আমি চলি, আজ আমি চলি।
এ কি স্বপ্ন? এ কি সত্যি?
আমি এসেছি।
কে তুমি? তোমায় তো আগে দেখিনি।
দেখবে কেমন করে? আমি তো কখনো আসিনি। আমি যে তোমার চাচা, আমার সঙ্গে এসো, তোমায় দেব হিরে মানিক লক্ষ বাদশাহ।
কিছুই আমি চাই না চাচা, আমায় শুধু দিও সাজি, দাসী আমি করব মায়ের সুন্দরী ওই শাহজাদি।
সঙ্গে এসো আমার, সব সাধ মিটবে তোমার, এসো এই কার্পেটেতে বসো। ওই পাহাড়ের গুহা দেখছো? ওর সাতশো ধাপের নিচে গিয়ে দেখবে পান্না প্রবাল হিরে সাজানো। ওগুলো তুমি সব নিও, শুধু একটা প্রদীপ দেখবে, সেটা বাপধন আমার জন্যে নিয়ে এসো।
ও চাচা বাঁচা বাঁচা, ধকাস ধকাস করছে আমার প্রাণ, হচ্ছে মনে আজ এখানে চলেই যাবে জান।
ষাট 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 ষাট। বাপ আমার, ভয় পেলে চলবে কি করে? আমি আমি তো আছি, সব মুশকিল আসান হয়ে যাবে।
হিরে, জহরত, মতি, পান্না, প্রবাল।
বেঁচে থাক চাচা, বেঁচে থাক, আমার নসিবে আজ চিচিন হয়েছে ফাঁক। এবার প্রদীপটা হাতে নিয়ে ওপরে চললাম। ও চাচা, হাতটা ধরো, টান মারো, গুহার মুখটা বার করো। বাজিমা বাজিমা বাজিমা,
ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত,
সাজবাত সাজবাত, ধরো হাত।
ধরছি বাছা, ধরছি। প্রদীপটা দাও আগে।
দিচ্ছি চাচা, দিচ্ছি, হাতটা বাড়াও আগে।
আগে প্রদীপ দাও।
আগে হাত বাড়াও।
ওরে বেটা পেট কাটা ও গোয়ার ভাল্লুক, তবে মর পচে মর নচ্ছার উল্লুক। বন্ধ হোক না গুহা মুখ।
বাপরে, কি অন্ধকার! ওই যা, পাটা পিছলে গেল, প্রদীপটা সিঁড়িতে ঘষে গেল।
সেলাম হুজুর সেলাম, প্রদীপের দৈত্য আমি হাজির হলাম। প্রদীপ যখন হাতে যায় তখন বান্দায় আমি তার। বলুন কি চান?
এক্ষুনি বাড়ি যেতে চাই। চলুন। এবার কি হুকুম? কর্মা, কোপ্তা, কালিয়া, মোরগ মশাল্লা।
কক্কর ক কক্কর ক, কোথায় ছিলি লুকিয়ে বল, দেখে তোকে জিভে আমার টস টসা টস। কোপ্তা হয়ে তুই এলি, আইরে মোরগ মোসাল্লাম রে, থাক না তালায় অবিচল। কক্কর ক কক্কর ক। উচিত তোমার হবে জামাই, উজির এবার হবে বেয়াই।
আনন্দ তাই ফাঁদ মানে না, গান মানে না ছন্দ তার।
আনন্দ তাই বাদ মানে না, গান মানে না ছন্দ তার।
সুলতানের মেয়ের বিয়ে সাজকে তার, সুলতানের মেয়ের বিয়ে সাজকে তার। রাজ্য জুড়ে রোশনি লাগে ফুল ঝুড়ি আর রং মশাল, রাজ্য জুড়ে রোশনি লাগে ফুল ঝুড়ি আর রং মশাল।
প্রদীপের দৈত্যকে ডাক, ও এমন তত্ত্ব এনে দেবে যে সুলতানের চোখ বন বন করে লাট্টুর মতো ঘুরবে। আমি নিজে নিয়ে যাব সে তত্ত্ব। সেলাম সুলতান, আমি আলাদিনের মা।
তোবা তোবা, এখানে কি চাও?
আপনার মেয়েকে আমার ঘরে বউ করে নিয়ে যেতে এসেছি।
তোবা তোবা, উজির কালকে বিয়াই বলবো, আর শুধু উজিরই বলছি, একে কি বলা উচিত?
আস্পর্ধা।
তোবা তোবা, আস্পর্ধা।
আস্পর্ধা নয় হুজুর, এই নিন সাদির তত্ত্ব। এক হাজার মানিক, পাঁচ হাজার হিরে আর দশ হাজার কোহিনূর।
বেশ, তোমার আলাদিনের সঙ্গেই আমার মেয়ের শাদী দেবো, কিন্তু তোমার ছেলের প্রাসাদ কোথায়? কোথায় পাঠাবো?
প্রাসাদ মানে প্রাসাদ। আলাদিনের প্রাসাদ দেখতে চান? ওই তো, ওই জানলা দিয়ে দেখুন।
তাই তো, ওখানে তো ঝলমল করছে এক সোনার সাতমহল।
ওটাই আমার ছেলের এক জীর্ণ পাতার কুটির হুজুর।
হুজুর কি বলছেন? বিয়াই বলুন, বিয়াই।
আজকে রাত রাত হবে না, আলো আলোয় হবে দিন। সুলতানেরই কন্যাকে আজ করছে শাদী আলাদিন। আজকে রাত রাত হবে না, আলোয় আলোয় হবে দিন।
ওরে বাদি দেখ তোরে কে হাকে, আলাদিন বাড়ি নেই যেতে বল ফেরিওলাকে।
বাড়ি না থাকুন নবাব, দেবেন না অমনি জবাব। একটু দেখুন পুরনো প্রদীপ বদলে এই ঝকঝকে প্রদীপটা রাখুন। প্রদীপ চাই প্রদীপ।
ও বাদি যা যা জানা, সেদিন দেখেছি একখানা পুরনো প্রদীপ আছে পড়ে আমাদের সবার ঘরে, ওটা নিয়ে আয় কর না বদল এখুনি, এই নতুন প্রদীপ দেখে কত খুশি হবেন উনি। আনছি বেগম সাহেবা। ও ফেরিওলা, তোমার ঝকমকে নতুন প্রদীপটা দাও, আমাদের পুরনো প্রদীপটা নাও।
সেলাম বেগম সাহেবা।
আমায় ঠকালে না তো?
না না সুন্দরী, আমি বোধহয় ঠকলাম।
প্রদীপের দৈত্য আমি হাজির হলাম। প্রদীপ যখন হাতে যায় তখন বান্দায় আমি তার। বলুন কি চান?
আলাদিন ফোকর ফোকামার আর আর ওর সুন্দরী বিবিকে আর ওই প্রাসাদটাকে এক্ষুনি নিয়ে যাও আমার।
নিপাত যা, চিচিং বং চিচিং ফাট।